এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, চলেন ভিতরে যাই। আর এটা হচ্ছে 3 বেডরুম এবং 2 বাথরুমে একটা বাড়ি। খুব বেশি মানে পুরনো না, খুব সুন্দর একটা বাড়ি এবং দামও কিন্তু হাতের নাগালেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভিং রুম। এই যে আমি একটু এদিক থেকে দেখাই লিভিং রুম। আর দাম শুনলে আমার মনে হয় যে এটার যে দাম, এই দামে এই বাড়িটা বিক্রি হবে না। ভাই, এই দামে কি বিক্রি হবে এটা?
দেখা যাক, বুঝতে পারবে এটা মার্বেলের কাউন্টার টপ দেখছেন,
হ্যাঁ। আর এই যে হচ্ছে আপনার কিচেন। ও ওয়াও, হ্যাঁ, এই যে কাউন্টার টপটা দেখেন, কিচেন টপ।
কাউন্টার টপটা মার্বেল।
ও এই যে পিছনের যে জায়গা দেখতেছেন, এটা কিন্তু একেবারে মানে এখান থেকে খুবই কাছে হচ্ছে আপনার গ্রোসারি স্টোর, মসজিদ, আর স্কুল ডিস্ট্রিক্টও খুবই ভালো। এই যে পিছন দিক থেকে সুন্দর সিমসাম একটা বাড়ি। আর এটা হচ্ছে আপনার বেসমেন্টে। চলেন আমরা একটু বেসমেন্টে যাই, কারণ সবাই তো বেসমেন্টটা দেখতে চায়, তো এই জন্য বেসমেন্টে আসলাম। যেমন এই যে প্রত্যেক বাড়ির বেসমেন্টই এরকম থাকে, কিন্তু যারা কিনে নেয় তারা দেখা যায় যে বেসমেন্টটাকে একেবারে জাস্ট থাকার মতো করে তৈরি করে নেয় তারা তাদের মতো করে। এই যে ড্রায়ার, ওয়াশার সবই আছে। ও, নিচেও একটা বাথরুম নিচে। ওয়াও, সরি আমি একটু লাইটে রিটার্ন দেখতেছি। ও এই যে দেখেন আপনারা, সরি লাইটটাই ছিল। এটা কিন্তু ফুল বাথরুম, নাইস। এটার হিটিং সিস্টেমটাও খুবই সুন্দর বয়লারের। তো যাই হোক, এই যে কিচেনটা আপনারা দেখলেন, লিভিং রুম তো দেখলেন। আর এই যে আমি যদি এই দিক থেকে একটু কিচেনটা দেখাই, এই যে দেখেন। আর এই যে আরেকটা বাথরুম দেখেন, ফুল বাথরুম। আমি যেটা বলছিলাম যে দুইটা বাথরুম। আর এই যে রুম আমরা আসলে সবাই মানে বিশেষ করে আমরা বাঙালি যারা, আমরা সবাই বড় বড় রুম খুঁজি, কিন্তু এই রুমটা একদম ছোট না, মিডিয়াম, মানে কুইন সাইজ। ওখানে আরেকটা রুম আছে, চলেন এটা দেখি। এই যে আরেকটা রুম, এটাও সেম সাইজ, কুইন সাইজ হবে।
আর এটার দাম আস্কিং প্রাইস আমি দেখে ট্রাস্ট মি, এই অ্যান্ডিকটে বিশেষ করে এখানেই তো সবচেয়ে বেশি বাঙালিরা, জানি না কেন, বাট সবচেয়ে বেশি বাঙালিরা অ্যান্ডিকটেই থাকে। এটার দাম মাত্র 145K asking price. ওকে, আমরা একটু উপরে যাই, তো চলেন। মাত্র 145K। আর অ্যাড্রেস হচ্ছে 113 Robble Street, Endicott, ও রবল এভিনিউ। আর এই যে অ্যাটিকে দেখেন কি সুন্দর করে বিশাল করে রুম বানানো হয়েছে। এবং উপরটা দেখেন আপনারা, উপরটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন উপরটা অনেক সুন্দর করছে। আর অ্যান্ডিকটে এত সস্তা একটা বাড়ি, অনেস্টলি এটা হয়তো খুব বেশি দিন মার্কেটে থাকবে না, আমার যা ধারণা। এখানে পুরোটাই কার্পেটের, এই যে আপনারা দেখেন পুরোটাই কার্পেটের। এই যে আমি যদি এবার দেখাই, তো চলেন নিচে যাই। আর আমি তো বাড়ির বিষয়ে বিস্তারিত বলছি। আর এটা কিন্তু লটটা বেশ বড়, প্রায় 6000, ছয় প্রায় না 6000-এর উপরে এটার আপনার পুরো লটটা 6000 স্কোয়ার ফিট। এই দেখেন উপরটা এত সুন্দর করছে, wow, it's really really wow. কারণ এই কারণে যে মানে একে তো সস্তা একটা বাড়ি, দ্বিতীয়ত দেখেন আপনি যদি সিলিংটা দেখেন সম্পূর্ণ কাঠের, এবং রান্নাঘরটাও কিন্তু অনেক সুন্দর। তবে যারা কিনতে চান তারা কিন্তু দেরি করেন না, আমার বিশ্বাস যে এই বাড়িটা খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, কারণ মাত্র আস্কিং প্রাইস মাত্র 145। সো <laughs> বুঝতেই পারতেছেন। আর এদিক তো দেখাইছি কিচেন থেকে বের হওয়ার, এটা হচ্ছে কিচেন থেকে বের হওয়ার রাস্তা মানে ডেক। আর এই যে এটা হচ্ছে আপনার বেসমেন্টে যাওয়ার জন্য, অর্থাৎ বেশ পরিপাটি একটাই। আর এই যে সামনের এইটুকু তো আপনারা দেখছেন সামনের। আমি একটু আগে এখানে নামাজ পড়লাম আর কি, কারণ আমার নামাজ সময়টা শেষ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এই ছিল আজকের মতো। আর এই বাড়িটা কিন্তু মিস করা যাবে না, কারণ আমার মনে হয় যে এই বাড়ি খুব দ্রুত বিক্রি হয়ে যাবে। আর এই যে ঠিক এই যে সামনে দেখতেছেন এই রোড দিয়ে আরেকটু গেলেই হচ্ছে বাংলাদেশি হালাল গ্রোসারি, পাকিস্তানি হালাল গ্রোসারি, তারপর বাংলাদেশি রেস্টুরেন্টও আছে, মসজিদ তো একদমই কাছে। আর এই যে আমি এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে, এই যে আর এখানেই আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিও আছে। এই তো। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে সব বিষয়ে শেয়ার করবেন। আর আমার ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।